নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla news. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ 19 সেপ্টেম্বর শুক্রবার 2025। প্রথমেই দিল্লি আজাদপুর মান্ডি থেকে শুরু করছি। তার কারণ হচ্ছে দিল্লি আজাদপুর মান্ডিতে আজকেও রেকর্ড আমদানি 180 গাড়ি, আমদানি ব্যালেন্স নিয়ে 188 গাড়ি, আমদানি ব্যালেন্স নিয়ে 188 গাড়ি। এর জন্য ঘাবড়ানোর কিছু নেই। তার কারণ এখানে একটা টিক্স চলছে, টিক্স। উত্তরপ্রদেশে কি হয়, আপনি আলু বিক্রি করবেন, আপনার এক বস্তা স্যাম্পেল আসবে। উত্তরপ্রদেশের কিছু অসাধু কোল্ড স্টোরেজ মালিক তেনারা বেশ ভালো রকম কৃষকের আলু তলায় তলায় বিক্রি করে দিয়েছে, যার জন্যে মার্কেটটা যখনই আপ ট্রেন্ড নিচ্ছে তখনই আজাদপুর মান্ডিতে ঠেলে চারদিক থেকে ওই অসাধু কোল্ড স্টোরেজ মালিকরা আলু পাঠিয়ে দিচ্ছে, দিয়ে মান্ডিটা মার্কেটের আপ ট্রেন্ডটাকে ভাঙতে চাইছে। কিন্তু এটাই লাস্ট, এটাই লাস্ট, আপনারা মিলিয়ে নেবেন, আর আজাদপুর মান্ডির মার্কেট ভাঙতে পারবে না। তার কারণ হচ্ছে তেজি যখন আসবে সারা ভারতবর্ষে তেজি আসবে, ওইভাবে একটা মান্ডিকে রুখে সারা ভারতবর্ষের মার্কেটকে ভেঙে দিতে কেউ পারবে না। কালকে যেমন আমাদের বেঙ্গলে চেষ্টা করেছিল, বেঙ্গলে চেষ্টা করেছিল আপ ট্রেন্ডটাকে ডাউন করার, কিন্তু সঙ্গে সঙ্গেই তার ব্যবস্থা আমি নিয়ে নিয়েছি। আর উত্তরপ্রদেশের ব্যবস্থা নেবো, উত্তরপ্রদেশের ব্যবস্থা নেবো, টেনশনের কিছু নেই। তো <clears throat> market আপডেটটা আজাদপুর মান্ডি থেকে দিয়ে দিই। চিপসোনা আলু 700 থেকে 800 টাকা বিক্রি হয়েছে, সূর্যা 800 থেকে 900, 3797, এগলাস আলিগড় মথুরার 500 থেকে 550 টাকা, 3797 সুপার 700, 720 থেকে 730 টাকা, পাঞ্জাবের এলার 500 থেকে 550 টাকা, পাঞ্জাবের জ্যোতি 500 থেকে 550 টাকা, চিপসোনা 600 থেকে 1000 টাকা প্যাকেট পর্যন্ত চিপসোনা সুপার কোয়ালিটি বিক্রি হয়েছে। গুজরাটের এলার 900, 1000 থেকে 1100 টাকা। বারাবাঁকি মান্ডি রাজেন্দর ওয়ান, আর সেটা ফারুকাবাদে বা গুরুসহায়গঞ্জে তার নাম হচ্ছে রাজেন্দর ওয়ান। সেই আলুটা বারাবাঁকির লোকেরা বলেন যে রাজেন্দর ওয়ান, যাই হোক আমিও রাজেন্দর ওয়ান বলছি। 1100 থেকে 1150 টাকা। চিপসোনা হচ্ছে আপনার 1200 টাকা থেকে 1250 টাকা।
হল্যান্ড হচ্ছে 1300 টাকা কুইন্টাল, 1200 থেকে 1300 টাকা কুইন্টাল হল্যান্ড বারাবাঁকি মান্ডিতে। বারাবাঁকি মান্ডিতে কোল্ড স্টোরেজের দাম চলছে 1000 থেকে 1100 টাকা কুইন্টাল, আর 100 কিলো আলুর দাম। আর বিলটি নিলেও 1100 টাকা কুইন্টাল চালানে আপনি আলু পেয়ে যাবেন। জয়পুর মহানা মান্ডি আমদানি ব্যালেন্স নিয়ে 75 গাড়ি, ভিআইপি 3797 1300 থেকে 1350 টাকা, আর নিচে লো কোয়ালিটির আলুর দাম আছে 10 টাকা থেকে 11 টাকা 12 টাকা। হাইব্রিড যে আলুটা 6 টাকায় নেমে গিয়েছিল সেই আলুটা 8 টাকা থেকে 10 টাকা কিলো দাম আছে হাইব্রিড আলু, একদম কমা দাগি এই কোয়ালিটি, খারাপ কোয়ালিটির আলু। গুজরাটের হচ্ছে আপনার 10 টাকা থেকে 11 টাকা গুজরাটের কোম্পানির আলু, আর সূর্যা হচ্ছে 14 টাকা কিলো, আর চিপসোনা হচ্ছে 1200 থেকে 1300 টাকা কুইন্টাল। কানপুর চক্রপুর মান্ডি লোকালে নিয়ে 45 গাড়ি আমদানি, লোকালে নিয়ে 45 গাড়ি আমদানি। হল্যান্ড বিক্রি হচ্ছে 1200 থেকে 1300 টাকা, 3797 1000 থেকে 1100 টাকা, চিপসোনা 1200 থেকে 1250 টাকা, সিন্দুরি 1100 থেকে 1200 টাকা, হাইব্রিড 800 1000 থেকে 1100। চিপসোনার হাইব্রিডের গোল্লা 800 থেকে 900 টাকা কুইন্টাল, আর লাল আলুর গোল্লা হচ্ছে 1100 থেকে 1200 টাকা কুইন্টাল। এবারে চলে আসছি কোতুলপুর। কোতুলপুরে 9850 প্যাকেট আলু নেমেছে, 1090 থেকে 1100 টাকা দাম হয়েছে। নর্থ বেঙ্গলে জ্যোতি আলু রেডি, গড় রেডির দাম আছে 1150 টাকা থেকে 1170 টাকা। জ্যোতির বন্ডের দাম আছে 80,000 থেকে 84,000 টাকা গাড়ি। তার কারণ হচ্ছে 84,000 টাকা যদি গাড়ি হয় তাহলে এদিকে আপনার 420 টাকা বন্ডের দাম, 400 থেকে 420 টাকা বন্ডের দাম আছে নর্থ বেঙ্গলে ফ্রি বন্ড। 403 আলু, 403 আলুর ফ্রি বন্ডের দাম হয়ে গেছে 525 থেকে 550 টাকা। হল্যান্ডের বন্ডের দাম হয়েছে 550 থেকে 600 টাকা। রেডি হয়ে গেছে 403 1450 টাকা, আর হল্যান্ড হয়ে গেছে 1500 টাকা।
জামালপুর সেটিয়া কোল্ড স্টোরেজে 3000 প্যাকেট আলু নেমেছে, যেটা কালকে নিচে 540 টাকা ছিল, উঁচুতে 600 টাকা। নিচের আলুটা আজকে 560 টাকা, উঁচুরটা 600 টাকা। যেটা পচা তুলে গড় বিক্রি হয় জামালপুরে সেইটা। কাবলে 4600 প্যাকেট আলু নেমেছে। কলকাতা ডালা 640 থেকে 650 টাকা, অন্ধ্র ডালা 625 থেকে 630 টাকা, বিহার গড় 555 টাকা প্যাকেট। কেশপুরে 11,422 প্যাকেট আলু নেমেছে, 1080 থেকে 1090 টাকা দাম হয়েছে। শ্রীনগরে 1400 প্যাকেট আলু নেমেছে, 1100 থেকে 1110 টাকা দাম হয়েছে। অম্বিকা কালনায় 20,846 প্যাকেট আলু নেমেছে, বন্ডের দাম হচ্ছে 380 থেকে 400, 410 টাকা পর্যন্ত। বাঁকাদহতে 7401 প্যাকেট আলু নেমেছে, গড় দাম হয়েছে 1100 থেকে 1110 টাকা, কে 22 1300 থেকে 1320। বুলবুলিতলায় 12,234 প্যাকেট আলু নেমেছে, বন্ডের দাম 380 থেকে 400, 410 টাকা। চন্দ্রকোনা টাউনে 19,976 প্যাকেট আলু নেমেছে, 1110 টাকা থেকে 1120 টাকা দাম হয়েছে। ক্ষীরপাইয়ে 3293 প্যাকেট আলু নেমেছে, 1100, 1110 টাকা দাম হয়েছে। কুমরুল ডবল ভিআইপি আলুর মোকাম হচ্ছে কুমরুল 695 টাকা, ফিক্সড প্রাইস 695 টাকা সেট মার্কেট। ম্যামারিও এই মুহূর্তে প্রাইস ফিক্সড আছে। মিনি ডালা 655 টাকা, ডালা 715 টাকা। আমলাগোড়া 9016 প্যাকেট আলু নেমেছে, জ্যোতি 1100 থেকে 1110, কে 22 1300, 1320। মুম্বাই মান্ডি 17,255 প্যাকেট আলুর আমদানি। ভালো ভিআইপি আলু আগ্রার 13 থেকে 14 টাকা কিলো, আর অ্যাভারেজ আলু 10 থেকে 13 টাকা কিলো। এমপি জ্যোতি 15 টাকা থেকে 17 টাকা। এমপি জ্যোতি আলুটা মুম্বাই মান্ডিতে দামটা বেড়ে গেছে, গতকাল ছিল 13-14 টাকা, আজকে সেখানে হয়ে গেছে 15 থেকে 17 টাকা। জ্যোতি কিন্তু এবার রং দেখাচ্ছে, জ্যোতি আলু তার রং বম্বেতে গিয়েও দেখাচ্ছে। গুজরাটের আলু ভেপার পাস আলু 1400 থেকে 1600 টাকা কুইন্টাল, আর অ্যাভারেজ আলুটা 10 থেকে 13 টাকা। হালদোয়ানি মান্ডি, হালদোয়ানি মান্ডিতে চিপসোনা সুখা 1200 থেকে 1300 টাকা কুইন্টাল, আর গুল্লা হচ্ছে 800 থেকে 1000 টাকা। সূর্যা সুপার 1300 থেকে 1400 টাকা কুইন্টাল। 3797 গিলা 700 থেকে 1050 টাকা।
ব্যাঙ্গালোর মান্ডিতে অ্যাভারেজ আলু 700 থেকে, গড় আলু 700 থেকে 750 টাকা গিলা। আর প্যাকেট, এগুলো প্যাকেট 50 কিলো প্যাকেট। ভালো আলু 750 থেকে 800, আর যেটা ডবল ভিআইপি আলু সেটা 850 টাকা প্যাকেট। পুনে মান্ডি, পুনে মান্ডিতে নিচে 15 টাকা কিলো আর উঁচুতে, সরি, আগ্রার আলুটা পুনে মান্ডিতে নিচে 12 টাকা কিলো, উঁচুতে 18 টাকা কিলো। আর ইন্দোরের আলু, ইন্দোর ঠিক নয়, জ্যোতি আলু, ওটা আকোলা থেকে লোড হয়, নিচে 15 টাকা কিলো, উঁচুতে 18 টাকা কিলো। নিচে 15, উঁচুতে 18। তার মানে জ্যোতি আলু সে মাথা তুলে দাঁড়াচ্ছে সর্বভারতীয় মার্কেটে। জ্যোতি আলু সর্বভারতীয় মার্কেটে মাথা তুলে দাঁড়াচ্ছে। অতএব জ্যোতি আলু যার যেখানে আছে তার কোনো টেনশন নেই বলে আমার মনে হয়, আমার মনে হয়। এবারে আলুর কথা কে জানে বলুন, আমার যেটা মনে হচ্ছে সারা ভারতবর্ষের খবর নিয়ে, তাতে করে জ্যোতি আলুর পরিস্থিতি ভালো হবে। আর সারা ভারতবর্ষে মার্কেট ট্রেন্ড হাই আছে, যে মার্কেট ট্রেন্ড আগ্রায় ভাঙার চেষ্টা করছে কিন্তু ভাঙতে আর পারবে না, আর ভাঙতে পারবে না। সারা ভারতবর্ষে আলুর মার্কেট আর ভাঙতে পারবে না, তার কারণ ওনা হুঁশিয়ারপুর ফ্লপ, যা জল হয়েছে তাতে করে ফারুকাবাদ, কন্নৌজ এদেরও লেট হবে। আরও 22 তারিখের মধ্যে আরও ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট দিয়ে রেখেছেন। এরপরে আবার অক্টোবরের 1-2 তারিখ থেকে আবার একটা বৃষ্টির সম্ভাবনা মোটামুটি পশ্চিমবঙ্গ থেকে নিয়ে বিহার, ঝাড়খণ্ড হয়ে পূর্ব উত্তরপ্রদেশ পর্যন্ত যাওয়ার ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট দিয়ে রেখেছেন। এবারে ওয়েদার হচ্ছে চেঞ্জেবল ওয়েদার। আর স্যার, আপনার আলু, আপনি এটাই ভাববেন না যে আমির ভাই গরম কথা বলছি, আমি গরম হয়ে যাই, আমার কথা কেউ বিশ্বাস করবেন না। আপনার আলু যেভাবে আপনার আলুটা বিক্রি করলে আপনার ঠিক মনে হবে, আপনি সেইভাবেই বিক্রি করবেন। আমি চাই আলুতে, আলু কৃষক, আলু ব্যবসায়ী, কোল্ড স্টোরেজ অনার সকলের আর্থিক স্থিতি ঈশ্বর আল্লাহ মজবুত করুক, এটা আমি অন্তর থেকে চাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।